আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের মাশরুম চাষের যে মাদারগুলো তৈরি করছিলাম আমরা তিনটা জাত তৈরি করেছিলাম, HK, OB আর হচ্ছে আপনার PO2, ওয়েস্টার PO2। HK ফলনের যে মাদারটা আছে এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে এবং পুরোপুরি মাইসিলিয়াম রান হয়েছে, অনেক সুন্দর মাইসিলিয়াম রান হয়েছে। কিন্তু আজকে আমরা যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে PO2-র মাদারটা নিয়ে। এটা একটু সমস্যা হয়েছে, এই পুরো ব্যাচটাই প্রায় নষ্ট হয়ে যেতেছে আস্তে আস্তে। PO2টা হচ্ছে আপনার এই যে দেখেন, ভিতরে মাদারটা ভালো রান্না হচ্ছে না, একটু একটু কালচে কালচে হয়ে যেতেছে। আর ভিতরে এখন দেখা যাচ্ছে কিনা বুঝতে পারতেছি না, ভিতরে কয়েকটা ধান সবুজ হয়ে গেছে, গ্রিন মোল যেটা আছে না, গ্রিন ফাঙ্গাস বলে মাশরুমের চাষিদের, গ্রিন ফাঙ্গাস আক্রমণ করছে। তো PO2-র মাদার কিছু কিছু মাদার একদম নষ্ট হয়ে যেতেছে, আর এগুলো দেওয়া মাশরুম প্যাকেট না করাই ভালো হবে। তো এটা কেন হইলো সেটা আপনাদের কাছে আমরা বলি। এই যে PO2-র মাদারটা, যে মাস্টার মাদারটা ছিল, এটাতে যে মাস্টার মাদারটা আমি মিক্স করছিলাম, সেটাতে যখন আমি আনছিলাম ঢাকা সাভার থেকে, তখন হচ্ছে সামান্য একটু গ্রিন মোল আছে, গ্রিন ফাঙ্গাস, এই যে সবুজ হইতেছে না যেগুলা, সামান্য একটু গ্রিন ফাঙ্গাস ছিল। তো আমি আর ওইটাকে এতটা কেয়ার করি নাই, মানে উপরে ভাঙা গ্রিন ফাঙ্গাসটা ভাঙা ফালাই দিছি, ভাবছি আর কোনো সমস্যা হবে না। কিন্তু সেটাই ছিল আমার সবচেয়ে বড় ভুল, যে ওই বীজটাকে সম্পূর্ণ ফালাই দিলেই ভালো ছিল। কারণ এটা থেকে এখন আমার PO2 যে মাদার প্রায় আপনার 7 কেজির মতো বীজ তৈরি করছিলাম ধানের মাদার, ওই এখানে প্রায় 30 থেকে 40টা মাদার আছে। এই যে এখানে, এই যে এগুলো হচ্ছে, এই সাইডের গুলো হচ্ছে আপনার HK, অনেক সুন্দর মাশরুম রান করছে, অনেক সুন্দর হয়েছে। কিন্তু এই সাইডের এগুলো হচ্ছে PO2, PO2 গুলা ঝামেলা হচ্ছে যেমন মাইসিলিয়াম রানটা একদম কম হয়েছে, কম হচ্ছে। আর যেটাতে হয় বেশিরভাগেতে গ্রিন মোল এসে পড়ছে, যেটা হচ্ছে এগুলোতে আর মাদার মানে মাদার হিসেবে ইউজ করা যাবে না। তো এখন করণীয় কি মাশরুমের ক্ষেত্রে, এটা এখন করণীয় হচ্ছে আপনার যে এই যে PO2 যে মাদারগুলা গ্রিন মোল আসছে, গ্রিন মোল আসার ফলে যে সবুজ হয়ে গেছে বা কালার চেঞ্জ হয়ে গেছে, এই প্যাকেটগুলোকে এই যে ভালো যে মাদারগুলো আছে এগুলো থেকে আলাদা করে রাখতে হবে। কারণ এগুলো যদি এই ভালোগুলোর সাথে থাকে, আস্তে আস্তে দেখা যাবে এটা থেকে এগুলোর মধ্যে কন্টামিনেশন হবে, আর এগুলো আস্তে আস্তে ভালো মাদারগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তো আমরা হচ্ছে এখন এগুলোকে আলাদা করে রাখবো, আর আলাদা করে রেখে কিছুদিন দেখবো যে কিরকম হচ্ছে। যদি ভালো হয়, যদি মাইসিলিয়ামটা গ্রিন মোলটাকে কভার করতে পারে, তো আলহামদুলিল্লাহ ভালো, তাহলে হচ্ছে আমরা এগুলো দেওয়া বড় সিলিন্ডার তৈরি করবো। আর যদি এগুলো কভার না করতে পারে, এগুলোকে পুড়াই ফেলতে হবে। সবচেয়ে বেস্ট পদ্ধতি হলো পুড়াই ফেলা, কারণ এগুলো যেখানে ফেলাবেন ওইখান থেকে আবার আপনার খামারে ছড়াবে এগুলো গ্রিন মোলগুলো। তো চেষ্টা করবেন এগুলোকে পুড়াই ফেলা। যখন আপনি মাশরুমের জন্য খড় সিদ্ধ করবেন তখন হচ্ছে এগুলোকে পুড়াই ফেলার চেষ্টা করবেন। আর যদি ফালানো বাড়ি থেকে একটু দূরে ফেলান, যেখানে আপনি মাশরুম চাষ করেন তার থেকে একটু দূরে ফেলেন, যাতে এগুলো আবার ফিরে আপনার খামারে না আসে। তো আপনাকে এদেরকে যারা মাশরুম চাষ করতে চান বা নতুন চাষি আছেন, একটু সতর্ক করার জন্য আমি ভিডিওটা আজকে আমার এই ভিডিওটা করা, কারণ এই গ্রিন মোলের কারণে অনেক খামার ধ্বংস হয়ে যায়, কারণ গ্রিন মোল একবার আক্রমণ করলে আস্তে আস্তে পুরো খামারে ছড়ায়। তো আমার এইগুলাকে এখন সরাই ফেলতে হবে এবং ভালো যে বীজগুলো আছে এগুলো থেকে আলাদা করে রাখতে হবে। তো আজকে এইটুকুই ছিল আপনাদের জন্য মেসেজ। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমাদের সাপোর্ট করবেন। আর ইনশাল্লাহ আমরা কিছুদিনের মধ্যে মাশরুমের খড়ের যে 2 কেজি বড় সিলিন্ডার ওইগুলো তৈরি করতে যাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।